আজকের ভিডিওতে থাকবে একটি রাইস কুকারের কয়েল পরিবর্তনের পরিপূর্ণ টিপস, কিভাবে আপনারা খুব সহজে বাড়িতে বসে রাইস কুকারের রাইস কুকারের কয়েলটি পরিবর্তন করতে পারবেন সেটা কিন্তু আজকের ভিডিওতে পরিপূর্ণ থাকবে ইনশাআল্লাহ। তো দেখেন আমরা কেন এই রাইস কুকারের কয়েলটি পরিবর্তন করবো। এই রাইস কুকারের কয়েলটি দেখেন একদম বিকে বডির সাথে লেগে গেছে, পুরোটাই নষ্ট হয়ে গেছে, এই কয়েল আর চলবে না। আপনাদের বাসাবাড়ি রাইস কুকার যদি এরকম সমস্যা থাকে আপনারা নিজেরাও কিন্তু আমাদের এই ভিডিও দেখে বাড়িতে বসে মেরামত করতে পারবেন। তো আসুন দেখুন আমরা শুরু করি মূল ভিডিও।
বেচা-কেনা স্টোর, সাধ্যের মধ্যে কোরাই বিক্রয়।
সর্বপ্রথম আমাদের উপরে একটা এরকম কভার থাকে পিছন সাইড, এই কভারটা আপনারা আগে খুলে রাখবেন। আমরা আগের থেকে খুলে রাখছি। এখন আমাদের কাজ হলো কয়েলটা খোলা। তো কয়েলটা খুলে নেবো আমরা। কয়েলটা খুলে নেওয়ার জন্য আমাদের প্রথম লাইনগুলো ডিসকানেক্ট করতে হবে। অবশ্যই আপনারা এই লাইনগুলো যখন ডিসকানেক্ট করবেন একটু মনে রাখবেন কোন লাইনটা কোন তারটা কোথায় ছিল, কোন পয়েন্টে ছিল, এটা অবশ্যই স্মরণ রাখবেন, নাহলে কিন্তু পরে সমস্যা হবে। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও করে রাখবেন। আমি আপনাদেরকে বলি ছবি তুলে রাখবেন বা ভিডিও করে রাখবেন, আর আমাদের ভিডিও দেখলেও আপনি লাগাতে পারবেন, সমস্যা নেই ইনশাল্লাহ। তো আমরা এখন লাইন লাইনগুলো সব ডিসকানেক্ট করলাম। তো কয়েলটা খুলবো। এখন আমাদের কাজ হলো কয়েলটা খুলতে হবে পরিপূর্ণ। এই কয়েলটা আগে আপনাকে বডির থেকে ছাড়াই নিতে হবে, তারপরেই আপনার নতুন কয়েল লাগাতে হবে। দেখেন আমাদের প্রায় খোলা শেষ, কিন্তু একদম সময় লাগে না এগুলো। এগুলো আপনি দুই পাঁচ মিনিটের ভিতরে আপনি কিন্তু এগুলো বাড়িতে বসে নিজের রাইস কুকারের কয়েল নিজেই কিন্তু পরিবর্তন করতে পারবেন। আসলে আপনার এখানে ওখানে ছোটাছুটি করার কোনো দরকার নেই, আপনি নিজে থেকেই এগুলো আপনি লাগাতে পারবেন। এই যে আমাদের কয়েলটা কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এই যে দেখুন, এই যে মূল কয়েলটা হলো এই, এই কয়েলটা একদম নষ্ট হয়ে গেছে। তো অবশ্যই আমরা কিন্তু এই ম্যাগনেটারটা ছাড়াই নেবো এখান থেকে, কয়েলের থেকে, কারণ ম্যাগনেটারটা খুবই ভালো আছে। আপনারা দেখবেন যদি ভালো থাকে ম্যাগনেটারটা লাগা চেঞ্জ করবেন না, ওইটা লাগিয়ে দেবেন। আমরা এই কয়েলটা পরে তো আমরা এই রাইস কুকারে নতুন কয়েল লাগাচ্ছি না, একটা পুরাতন কয়েল লাগাচ্ছি, কারণ পার্টি বলছে যে আমাদেরকে একটা পুরাতন অরিজিনাল কয়েল দেন। আমরা একটা পুরাতন অরিজিনাল কয়েল দিচ্ছি, আপনারা বাজার থেকে নতুন অ্যাভেলেবেল কিনতে পারবেন, নতুন লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা এখন কয়েলটা কীভাবে লাগাই সেটা আপনাদেরকে দেখাবো। কয়েলটা পরিবর্তন করার সময় আপনারা কী করবেন, এরকম হাঁড়িটা নিয়ে নেবেন। হাঁড়িটা যদি আপনারা নেন তাহলে এই কয়েলটা কিন্তু খুব সুবিধা এবং ভালোভাবে আপনারা সেট আপ করতে পারবেন, কারণ এখানে রেখে সেট আপ করলে আপনাকে খুব ইজি হবে। তার কারণে কাজের সুবিধার্থে এটা নিতে পারেন, এটা ছাড়াও করতে পারেন, কিন্তু এটা নিলে বেশি সুবিধা হবে। তো এই যেহেতু এই রাইস কুকারের দুটি অংশ, একটা তোলার অংশ, সব রাইস কুকার কিন্তু এই সিস্টেম না, তবে এটা যেহেতু এই সিস্টেম আপনারা এইভাবে পরাই দিবেন। দেওয়ার পরে এটা আপনি একদম এই যে কয়েলের মাঝখান দিয়ে কিন্তু আপনার এই সুইচটা যাবে, এই সুইচটা বরাবর কিন্তু এখানে এই যে দেখেন আমি কিন্তু এখানে ঢোকাই দিচ্ছি। তো দেওয়ার পরে একদম সেম সেম আপনারা এই বডির যে ফটোগুলো থাকবে এই ফটোর সাথে এগুলো কিন্তু মিলাইয়ে আপনারা আটকাই দেবেন। অনেক সময় দেখা যাচ্ছে একটু অসার লাগতে পারে, এরকম অসার দিবেন, তাহলে বডির সাথে খুব ভালোভাবে সেট আপ হবে, কারণ অসার ছাড়া অনেক সময় সেট হতে চায় না। দেখেন আমি কিন্তু একটা অসার দিয়ে নিচ্ছি। এখন আমি এটা আটকাবো একদম ইজিভাবে। এগুলো যদি আপনারা আমাদের এই ভিডিও দেখে দেখে করেন, বাড়িতে বসে এই কাজ করতে পারবেন, এখানে আপনাকে কোথাও যাওয়া লাগবে না। এই যে আরও একটা অসার, আমি তিনটা পায়ায় কিন্তু তিন পিস অসার দিয়ে নিচ্ছি কাজের সুবিধার্থে, কারণ এটা দিলে আপনার এই কয়েলটা খুব ভালোভাবে বডির সাথে আটকে থাকবে, কারণ যেহেতু অনেক পুরাতন হয়ে গেলে একটু সমস্যা হয়, নাটের গোড়া দিয়ে স্ক্রু দিয়ে একটু বেশি মোটা হয়ে যায়। দেখেন আমি কিন্তু এখানে একটু অসার দিয়ে নিচ্ছি, এই যে আমি সুন্দরভাবে আটকে দিচ্ছি। আপনারা দেখেন, পুরো ভিডিওটা দেখবেন এবং আপনারা নিজেরা এইভাবে কাজ করতে পারবেন। একদম এগুলো খুব সহজ, আপনি বাড়িতে বসেই আমাদের ভিডিও দেখে আপনি দু পাঁচ মিনিটের ভিতরে কিন্তু এই কয়েল দেখেন একদম সহজ। আমার কিন্তু কাজ শেষ, কয়েল কিন্তু আটকানো শেষ। আমি এখন যদি আপনাদেরকে দেখাই যে এটা কত সুন্দর হয়েছে, এই যে এই যে কয়েল আটকানো আমার শেষ। তো এখন আমার কানেকশন দেওয়ার পালা। আর কানেকশন আপনাদেরকে বলছি, কানেকশন সবসময় দিবেন, যেভাবে আপনি খুলবেন সেভাবেই কানেকশন লাগাবেন, এর কোনো বিকল্প নেই। আপনার খোলাটা ছবি তুলে রাখবেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে, সেক্ষেত্রে আপনার ভুল হবে না। এখন ম্যাগনেটার, ম্যাগনেটার কীভাবে লাগাবেন, আজকের ভিডিওতে ম্যাগনেটার সহ এ টু জেড দেখাবে। যে এই যে ম্যাগনেটার, এই তোলা দিয়ে পরাই দিবেন, দিয়ে আপনি এখানে হাইটা চাপিয়ে দিয়ে রাখবেন। এই যে ম্যাগনেটারে দেখেন তিনটে ঘাট আছে, এই ঘাটের সোজা কোনো এই না এই সুইচটা না থাকে তাহলে কিন্তু সুইচটা বসবে না। এই ঘাটের মাঝখানে সুইচটা বসাই দিবেন, দিয়ে এর যে ঘাট আছে ম্যাগনেটারের, এই ঘাট দিয়ে এটা পরাই দিবেন। দেওয়ার পরে আপনি এরকম একটা ছোট প্লাস নেবেন, নিয়ে এর এই ঘাটটা সোজা করে দিলেই আপনার ম্যাগনেটটা কিন্তু সুইচ দিতে আটকে যাবে, আর বেরোবে না। এই যে দেখেন, তো এখন কি কাজ, আমি এখন ম্যাগনেটারের যে দুটো ঘাট আছে এই দুটো কিন্তু একটু ড্রাইভার দিয়ে বেঁকাই দিবেন। এই এই দুটো বেঁকানো ছিল, আমি যেভাবে খুলছিলাম আপনারা দেখছিলেন, এই যে আমি বেঁকাই দিলাম, বাস। এখন আমার কয়েলের সাথেও কিন্তু ম্যাগনেটারটা সুন্দরভাবে আটকে গেছে। এই যে দেখেন একদম সুন্দরভাবে আটকে গেছে। বারবার বাকি কানেকশনগুলো আপনারা যেভাবে খুলছেন সেভাবে যদি আপনি কানেকশনগুলো দিয়ে দেন, আপনার কিন্তু এই রাইস কুকারটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। এর ধরুন আপনাকে আলাদা কোথাও যাওয়া লাগবে না। আমাদের এই ভিডিও দেখে দেখেন এগুলো, এটাও কিন্তু একটা কয়েল। এই কয়েলটা কি কাজ, এই যে ছোটো কয়েলটা কি কাজ আপনারা তো অনেকে জানেন না। এই কয়েলটা কি কাজ, এর উপরে আমাদের একটা ভিডিও থাকবে। যদি কেউ জানতে চান যে এই কয়েলটার বিষয়ের উপরে, এই কয়েলটার আসলে কাজটা কি, এই যে ছোটো কয়েলটা, এটাও আমরা আপনাদেরকে এর উপরে ভিডিও দেবো ইনশাল্লাহ। এই যে কয়েল সংযোগ ক্লিয়ার। এখন আমরা এটার সাথে এটার সংযোগ, এই যে সুইচের সাথে যে সংযোগ যেখানেই ছিল ঠিক আমরা কিন্তু সেটা সেখানে লাগাই দেবো। দেখেন, তো এখন এটা যদি আমি এখানে এই যে আরেকটা আছে এটা এর সাথে লাগিয়ে দিলেই কিন্তু আমার সংযোগগুলো সব কমপ্লিট।
এই সহজ এই সহজ পদ্ধতি আপনি নিজে নিজেই বাড়িতে বসে এই সহজ পদ্ধতিগুলো অবলম্বন করে আপনারা এই রাইস কুকারের কয়েল একদম এ টু জেড আমরা কিন্তু ভিডিও দেখাচ্ছি, কয়েলগুলো আপনি খুব সহজে পরিবর্তন করতে পারবেন এবং আপনি বাজার থেকে এই কয়েল কিনতে পারবেন, চাইলে আমাদের কাছ থেকেও কিনে নিতে পারেন। নিয়ে আপনি একদম খুব সহজভাবে এই কয়েলে দেয়। আমার কানেকশন শেষ, আমার রাইস কুকারটি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট কয়েল পরিবর্তন। এখন আমি ওপরে ঢাকনাটা লাগাবো, রাইস কুকার চালু হয়ে যাবে ইনশাল্লাহ। এভাবেই আপনারা কয়েল পরিবর্তন করতেন। এই জাতীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন।